কতটুকু আছে তার সেটা আমরা জানি না। তা আহমাদ উল্লাহ কোন প্রসঙ্গে কি বলছে, ওই যে সে বলছে প্রসঙ্গ তো এটা হলো যে আল্লাহ নবী 40 বছর নবুয়ত প্রাপ্ত হয়েছে। হ্যাঁ, তার আগে তো অবশ্যই তার মধ্যে আল্লাহ তো সেইভাবে তাকে গড়ে তুলছে, তার মধ্যে সব ধরনের গুণাবলী কোয়ালিটি দিয়েছে এবং বিভিন্ন হাদিস কোরআনে আছে সব নবীদের আদম আলাইহিস সালাম পরে তাকে সৃষ্টি করছে বা তাকে অনেক আগেই নবী হিসেবে আল্লাহ মনোনীত করে রাখছে। এটা একটা ধরেন আপেক্ষিক বিষয়, কিন্তু তাকে তো আল্লাহ নবী হিসেবে এক্সপোজ করছে, সবার সামনে তুলে ধরছে 40 বছর বয়সে। এগুলো নিয়ে তারা কথা বলছে, কিন্তু মানুষ বুঝে না বুঝে খেলতে গেছে, হ্যাঁ তো মানে আল্লাহ নবীকে অপমান করছে। সেই যে ততটুকু আমল করছে, তুমি সমালোচনা করছো, তুমি সেটুকু করছো, তুমি কোন প্রসঙ্গে কি বলছো সেগুলো কিন্তু আমরা জানি না। তো উনি কিন্তু অন্যদের মতো যারা ওই যে আরো কিছু লোকজন যে তারা কিন্তু এদের সাথে বাহাসে জড়ায়, তর্কে জড়ায় না, উনি ভদ্রভাবে ঠিক আছে ভাই আমি এই প্রসঙ্গে বুঝাইতে চাইছি, হয়তো আমার মিস্টেক হতে পারে, ক্ষমা করবেন। তাও তর্ক বিতর্ক উনি আর যায় নাই, যে কাদা ছোটাছুটি ছিল, কিছু মানুষ না বুঝে এটা নাইলনের মতো টানবে। তো প্রকৃত জ্ঞানী এবং বুদ্ধিমান মানুষরা এইটাই অল্প দিয়ে তারা সমাধান করবে। ঠিক আছে, ওকে ভাই, আমি নিজে ব্যর্থতা, আমি পারলাম না, ক্ষমা করেন, আপনার পরামর্শ দেন তাহলে কিভাবে কি করা যায়। শুনে সবাইকে নিয়ে সেভাবে আগাতে হবে। এই ধরনের একটা মেন্টালিটি যারা নেতৃত্বে থাকবেন জেলা অঞ্চলের ইউনিটে, সেটা যেন আপনাদের মধ্যে থাকে। আর কমিটি আজকে আপনারা মতামত দিয়েছেন, জেলা থেকে আসছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ হয়েছে, আপনাদের কথা আমরা শুনতে পেরেছি। প্রথমত রাজনৈতিক পরিস্থিতি যেটা বলবো একটু মন্দা, বিরোধী রাজনৈতিক জায়গাটা। আমাদের তো নতুন অর্গানাইজেশন হিসেবে আমাদের মনে হয় যে আমাদের মন্দার কিছু নেই, কারণ সরকার পরিবর্তন হয়ে গেলে আপনি এমপি যেতেন, মন্ত্রী যেতেন, আপনি গুলিস্তান নিয়ন্ত্রণ করতেন, রংপুর নিয়ন্ত্রণ করতেন, যে আপনার সব হাতের মুঠোয় চলে যেত, সেটা তো না। সুতরাং আমাদের তো ওইটা খুব বেশি প্রভাব রাখার কথা। আমরা একটা রাজনৈতিক সংগঠন 5 বছরের কাজ করছি, আরো 5 বছর নিজেদেরকে তৈরি করে সামনের জন্য আমরা ফাইট দেবো। সেইভাবে এখন পুরোদমে আপনারা কাজ করেন, জেলা উপজেলায় কিভাবে সংগঠনকে বিস্তৃত করা যায়, সংগঠনকে শক্তিশালী করা যায়। আর আপনাদের গুরুত্ব আছে কেন্দ্রের কাছে, দলের কাছে, সেই জন্য আজকে শ্রমিক অধিকার পরিষদের কাউন্সিল হবে, আমরা আপনাদেরকে দেখি। ছাত্র অধিকারের কাউন্সিল হচ্ছে, যুব অধিকারের কাউন্সিল হচ্ছে। আমরা কিন্তু যেটা বলেছি যে নেতৃত্বে যাদের যোগ্যতা থাকবে তারা নেতৃত্বে আসবে, তাদের কর্মীরাই তাদেরকে নেতা বানাবে। নেতা হওয়ার জন্য কারো কিছু করতে হবে না, কারো টাকা দিতে হবে না, জমি লিখে দিতে হবে না, ফ্ল্যাট কিনে দিতে হবে না। এই যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা শুরু করেছি, ছাত্রদের চলছে, যুবদের চলছে, গণতন্ত্র আমরা সেভাবে নির্বাচিত হলাম। এখন ধারাবাহিকতা কাউন্সিল চলবে। এখন শ্রমিক অধিকার পরিষদে মনে হচ্ছে যে খুব প্রতিযোগিতাপূর্ণ প্রার্থী ওইভাবে দেখা যাচ্ছে না, মানে সবাই চাচ্ছেন যে যারা আছে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কমিটিটা হোক এবং যারা যোগ্য, যারা সংগঠনকে সময় দিতে পারবে, শ্রম দিতে পারবে, তারা সংগঠনের দায়িত্ব নেই। সেই জায়গা থেকে আমরা একটু কথা বলেছি, আগে আমরা কথা বলেছি।